Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে 21শে জানুয়ারি 2025। আমরা অ্যানালিসিস করব 22শে জানুয়ারি 2025-এর জন্য, বুধবারের জন্য। তো আজকে দেখুন মার্কেট তো খুবই পড়েছে, আপনারা জানেন 320 পয়েন্টে মার্কেট বন্ধ হয়েছে। তো এতটা দূরে বন্ধ হয়েছে, ওপেন কিন্তু ভালো জায়গাতেই হয়েছিল, কিন্তু সেখান থেকে ধীরে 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 ফল করেছে এবং মার্কেটে বন্ধ হয়েছে অনেক নিচে। আমরা যদি দেখেন তাহলে দেখবেন মার্কেট ওপেন হয়েছিল 344-এ, প্রিভিয়াস ক্লোজ ওপেন হয়েছে 421-এ, অর্থাৎ গ্যাপ আপ শুরু হয়েছিল, কিন্তু তারপরে সে ক্লোজিং দিয়ে দিয়েছে কিন্তু অনেক নিচে, আপনাদের 23,024। তো 23,024-কে একটা সময় সে ভেঙেও দিয়েছিল, কিন্তু 23,000-কে মেনটেন করার জন্য সে কিন্তু উপরে উঠে এসেছে। তো ঠিক আছে, আমাদের আজকে কেমনভাবে ট্রেড করতে হতো সেটাকে নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে প্রেডিকশন লেভেলগুলির সঙ্গে সঙ্গে রয়েছে এটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই লেভেলটি, এটি কিন্তু probable reversal zone, first probable reversal zone. Market কিন্তু সেখানেই ওপেন হয়েছে। আজকে এই যে বিরাটভাবে মার্কেট পড়েছে, সেই পড়াটা যদি এই ইন্ডিকেটারের সাহায্যে কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারতাম। তো দেখুন মার্কেট কাছাকাছি খুলেছে প্রবাবল রিভার্সাল জোনের কাছে, অর্থাৎ 23,440-এর কাছাকাছি। সেখান থেকে রিজেকশন খেয়ে নিচে একটা পুশ আপ এখান থেকে হয়েছিল, ক্লাউড থেকে ধাক্কা খেয়ে ওপরে উঠেছিল, কিন্তু এ কিন্তু একটির পর একটি লেভেলকে ভেঙে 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 এসেছে। দেখুন এই জায়গাটা থেকে একটা রিভার্সাল নেবার চেষ্টা করেছিল, কিন্তু নিতে পারেনি। মার্কেটে বিয়ারিশ ভাব এতটাই ছিল, অর্থাৎ ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন নিচের দিক থেকে যেতে পারেনি, একটুখানি গিয়েই সেই ক্লাউডে ধাক্কা খেয়ে সে কিন্তু নিচে নেমে এসেছে। সেকেন্ড থেকে কিন্তু নেবার চেষ্টা করেছে বারে বারে এবং একবার নিয়েওছে অনেকটা দূর, কিন্তু আবার কত দূর আপনাকে তুলে নিয়ে গেছে দেখুন, আবার কিন্তু আপনাকে 420-র কাছাকাছি নিয়ে চলে গেছে। 23,420 যেখানে ওপেন হয়েছিল সেই জায়গাতেই কাছাকাছি নিয়ে গেছে। কিন্তু আজকে এরা মনস্থির করেছিল যে মার্কেটকে নামাবেন, দুটো ক্যান্ডেলে মার্কেটকে দ্রুত নামিয়ে দিয়েছে। তারপরেও একটা চেষ্টা করেছিল এবং সে কিন্তু সফল হয়নি, ধীরে ধীরে নেমে গেছে। এবং আমরা যদি প্রেডিকশন লেভেলগুলোর সাহায্যে দেখি তাহলে দেখব সে কিন্তু ঠিকঠাক কাজ করেছে। দেখুন এখান থেকে ওঠার চেষ্টা করেছে, নিচে নামিয়েছে। এখানেও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এখানে লেভেল পাবেন, সেটা আপনারা জানেন, যারা দেখেন তারা জানেন যে ইন্টারমিডিয়েটস লেভেল দেখলে পরে আমি দেখাতে পারি। যাই হোক, তো নিফটির এই অবস্থাতে আমরা কি করতে পারি? দেখুন মান্থলি ক্যান্ডেলে আর যেখানে 9 দিন মতো বাকি রয়েছে, আমাদের তো আজকে 21 তারিখ হয়ে গেছে, এই জায়গাটাতে এসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে একটা সাপোর্ট তবু এরিয়া আছে 23,000টা, এর আগে আমি বলেছিলাম। সুতরাং দেখে বুঝতে পারছেন এই সাপোর্ট এরিয়াটাকে হয়তো ভেঙে দিতে পারে, কিংবা এখান থেকে যে হিউজ বাইং এসেছিল তারা কি আবার মার্কেটকে তুলে নিয়ে যেতে সমর্থ হবে।
তো সেটাকে নিয়ে আমরা দেখব যে তুলে নিয়ে যেতে পারে কিনা, কিন্তু মান্থলি টাইম ফ্রেমে কিন্তু বিয়ারিশ লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আরও ক্লিয়ার বুঝতে পারবো আমরা উইকলিতে যাই। উইকলিতে আমরা আলোচনা করেছিলাম যে একটা ডোজি প্যাটার্ন তৈরি হয়েছিল, সেটা কি সম্ভব ডোজি প্যাটার্নটার, এবং আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এর উপর এবং নিচে যদি আমরা একটা লেভেল আঁকি, ঠিক উপর থেকেই কিন্তু সে ধাক্কা খেয়েছে। আগের দিনও বলেছিলাম এই ডোজিটা হয়তো সামলে নেবার চেষ্টা করবে, কিন্তু এর উপরটা কিন্তু ভাঙতে পেরে ক্লোজ করতে পারেনি। আমি পরিষ্কার বলেছিলাম এটা ওয়ান কাইন্ড অফ একটা ডবল টপ তৈরি হচ্ছে এবং এমের মতো প্যাটার্ন হচ্ছে, ছোটো টাইম ফ্রেমে আমি দেখিয়েছিলাম। দেখছেন সেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে, কারণ এই রেজিস্ট্যান্সটা ভাঙা কিন্তু অত সোজা হবে না। উপর একটা রেজিস্ট্যান্স ছিল, আমি ক্লিয়ার বলেছি, আপনারা শুনতে পারেন। দেখুন আজকে নিচেরটাকে, ডোজির যে নিচেরটা সেটাকে কিন্তু ক্লোজ করে নেমে গেছে। দুটি কথা, ডোজি যখন তৈরি হবে তখন দুটি সম্ভাবনা থাকে, নাম্বার ওয়ান রিভার্সাল আর নাম্বার টু হচ্ছে কন্টিনিউশন। এমন নয় যেটাকে সবসময় রিভার্সাল হবে। এর উপর যদি ক্লোজিং দেয় ভালো কথা, আমাদের নেক্সট টার্গেট এরকম জায়গাতে, সেটাকে যদি ক্লোজিং দেয় ভালো কথা, আমাদের নেক্সট টার্গেট এটা এরকমভাবে, এইভাবে আমরা এগোতে থাকবো। পড়লে পরে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম জায়গাতে একটি সাপোর্ট এরিয়া আছে, এরকম জায়গাতে একটি সাপোর্ট এরিয়া আছে, অর্থাৎ 22,000 পর্যন্ত, 22,400, 22,500 পর্যন্ত কিন্তু আমরা ক্লিয়ার কাট দেখতে পারি। আমরা খুব বেশি চেষ্টা করছি, এফআইরা যে পরিমাণ সেলিং প্রত্যেক দিন করছে এবং দীর্ঘদিন থেকে করে আসছে, তাতে কিন্তু আমাদের মার্কেট প্রচুর পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরাই রিটেলাররা প্রত্যেক মাসে এটাকে ধরে রাখার চেষ্টা করছি, কিন্তু কতদিন করতে পারবো? 26,000, 27,000, 30,000 কোটি টাকার কাছাকাছি এসআইপি যাচ্ছে, সেই টাকাগুলোকে দিয়ে কিন্তু মার্কেটকে ধরে রাখার চেষ্টা হচ্ছে। এটা যদি অন্য সময় হতো, আগেকার সময় হতো, যখন এসআইপির পরিমাণ এত ছিল না, তাহলে মার্কেট কিন্তু আমাদের অনেকটা পড়ে যাওয়ার কথা ছিল। যাই হোক, সেটা কিন্তু পড়েনি, আমরা হোল্ড করার চেষ্টা করছি, কিন্তু কতদিন করতে পারবো? এই চেহারাটাকে দেখুন উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে এই চেহারাটাকে দেখার পর আপনারা দেখার চেষ্টা করুন যে এরকম জায়গাতে কিন্তু আমাদের একটা বেস তৈরি হতে পারে, এরকম জায়গাতে কিন্তু এসে সে একটা বেস তৈরি করতে পারে। এটা কিন্তু একটা সাপোর্ট জোন আছে। এখন একদম নিচে অবধি এসেও কিন্তু সে সাপোর্ট নিতে পারে, এখান থেকেও সাপোর্ট নিতে পারে, কিন্তু এই জায়গাটাতে ভাঙাও কিন্তু অত সোজা হবে না। অর্থাৎ মোটামুটি 22,000কে ভাঙা কিন্তু এই মুহূর্তেই সোজা হবে না। যদিও একবারেই 4 আগস্টের দিনে এক্স্যাক্ট আমার মনে পড়ছে না, ইলেকশনের সময় এটি কিন্তু নিচে এসে তুরন্ত গতিতে আবার চলে গেছিলো। তখন এমনও হতে পারে 21,500 লেভেল। অনেকেই 21,500 লেভেলের কথা বলছে, আমরা এখন অত দূর পর্যন্ত যাচ্ছি না। আমাদের এখন মাথাতে আছে 23,000 যদি কন্টিনিউ করে তাহলে পরে আমরা ভেঙে যায়, তাহলে আমরা এইটির উপরে সারফেস পর্যন্ত এবং এটি ভাঙার পর নিচের সারফেস পর্যন্ত, একে ভাঙলে আরও নিচে অবধি, এইভাবে আমরা ধাপে ধাপে এগোবো। আরও বেশি ক্লিয়ার হবে যদি আমরা ডেলি টাইম ফ্রেমে যাই।
ডেলি টাইম ফ্রেমে দেখুন কি হয়েছিল। ডেলি টাইম ফ্রেমে আমরা কি দেখেছিলাম না, ডেলি টাইম ফ্রেমে বেশ কয়েকদিন চেষ্টা করেছিল, কিন্তু এই জায়গাটা কিন্তু ভাঙতে সমর্থ হয়নি। আমরা দেখিয়েছিলাম যে একটা এম প্যাটার্নের মতো ঠিক এইরকম জায়গাতে এনে আমরা দাঁড়িয়েছিলাম, যেখানে ডবল টপ তৈরি হচ্ছে, এবং আজকে দেখুন একদম সবাইকে গিলে নিয়ে ধরাশায়ী করে দিল মার্কেট, এবং এটার যে ক্লোজিং তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন, এটা দেখে কিন্তু আমরা বুঝতেই পারছি নিচের দিকে যাবার সে চেষ্টা করছে, এবং ডেলি টাইম ফ্রেমে যে বিয়ারিশ এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা দূর থেকে যদি দেখি তাহলে দূর থেকে দেখলে দেখব যে আমরা যদি এরকম জায়গায় কাটি তাহলে দেখুন এই লেভেলটা কিন্তু সাস্টেন করতে পারলো না, এই লেভেলটার উপরে কিন্তু যেতে পারলো না বা সাস্টেন করতে পারলো না, এখান থেকে ধাক্কা খেয়ে কিন্তু নেমে গেছে। এই লেভেলটি কিন্তু আপনারা মনে রেখেন, 23,400-র কাছাকাছি যে লেভেলটি আছে এটি মনে রাখুন। পরে যখন আবার ঘুরে টুরে উপরে যাবে বা কালকেও যদি উপরে যায়, এই লেভেলটা কিন্তু সমীহ করতে হবে। এই লেভেলটা কিন্তু গুরুত্বপূর্ণ লেভেল, আপনার মনে রাখবেন। তাহলে ডেলি টাইম ফ্রেমে আমরা এর আগেও আলোচনা করেছি, তখন আপনাদের কাছে লেভেলসগুলো থাকতো। তো দেখা যাক আমাকে কি উত্তর দেয়। দেখুন হাই তুলতে পারলো, কতটা তুলতে পারলো না, আবার নিচে গেল, আবার নিচে গিয়ে আবার নিচে গেল। তাহলে কি তৈরি হচ্ছে না, লোয়ার হাইজ তৈরি হচ্ছে, ক্লিয়ার কাট লোয়ার হাইজ তৈরি হচ্ছে। এখন এখানেও যখন সাস্টেন করতে পারলো না এবং উপরের দিকে একটা পুল ব্যাক হলো, আমি বলেছিলাম যে এত আনন্দিত হওয়ার কিছু নেই, পুল ব্যাক করলো এবং পুল ব্যাক করে সেখান থেকে কিন্তু আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে নামছে। সুতরাং ডেলি টাইম ফ্রেমেও কিন্তু একদম বিয়ারিশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আশার আলো যদি আমরা কোথাও দেখতে পাই, আমরা এবার এক ঘন্টাতে একবার দেখি, এক ঘন্টা টাইম ফ্রেমে যারা ট্রেড করেন তারা কেমনভাবে ট্রেড করতে পারতেন। দেখুন কি অদ্ভুতভাবে এই কয়েকটা ক্যান্ডেল একটু বড় করি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে। দেখুন একটা রেঞ্জের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। এইটি হচ্ছে 21 তারিখের ফার্স্ট ক্যান্ডেল। দেখুন কোন জায়গাতে ধাক্কা খাচ্ছে, দেখুন কোন জায়গাতে ধাক্কা খাচ্ছে। এই জোনে যখনই ওপেন হয়েছে একটা তীব্র ধাক্কা দিয়েছে। কারণ মনে রাখুন এখানে গ্যাপ ডাউন কারা তৈরি করেছিল, গ্যাপ ডাউন কারা তৈরি করেছিল। আমরা বলেছিলাম যে ধীরে ধীরে ওপর দিকে তুলছে ঠিকই, এর উপরে কোথাও যদি ওপেন হয় তখন কিন্তু এটাকে সাস্টেন মানে রিটেস্ট করবে, কিন্তু ঠিক ওই জায়গাটাতেই যখন ওপেন হলো তখন কিন্তু পড়ার সম্ভাবনা বেশি, দুটো ক্যান্ডেলে পড়লো। এখান থেকে যারা বারে বারে বাইং করার চেষ্টা করছিলেন তারা কিন্তু এই জোন থেকে একটা চেষ্টা করলেন, কিন্তু এরা প্রমাণ করে দিল যে উপর দিকে যেতে দেবো না। হিউজ পরিমাণ সেলাররা এখানে বসে রয়েছেন এবং তারা কিন্তু মার্কেটকে তীব্র গতিতে নিচে নামিয়ে দিল এবং যেখান থেকে বাইং হয়েছিল, যে চেষ্টাটা করেছিল, কামড় দিয়েছিল, তারও নিচে নামিয়ে দিয়ে একটা ছোট্ট পজিটিভ নোট দিয়ে ছেড়ে দিল। এখন কালকে এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে, ওপেন হলে পরে এখান থেকে সাপোর্ট নিয়ে যেতে পারে, এই ধরনের ঘটনা করতে পারে। এক ঘন্টা টাইম ফ্রেমে যারা ট্রেড করেছেন, যারা 15 মিনিটে ট্রেড করবেন তাদেরটা অবস্থা দেখুন।
মার্কেটকে একদম আপনাকে ওপরে নিচে ঘুরিয়ে কাউকে এখানে পয়সা করতে দেয়নি। যারা ভালো ট্রেডার তারাই পয়সা করছে। এই ক্যান্ডেলটা দেখে আপনার কি মনে হবে যে নিচে ফলিং এসছে, কিন্তু নিচে থেকে একটা বাইং এসছে। কিন্তু বাইং তখনই হবে যখন এর উপরে যেতে পারবে। এর উপরে যেতে পারেনি, সুতরাং আপনি একের পর এক নিচে নামতে থাকলেন। এখানে একটা ছোট্ট বেস তৈরি করলো 15 মিনিটে এবং একে যখন ব্রেক করলো একটা আপনাকে মুভমেন্ট দিল। কিন্তু আপনাকে সতর্ক হতে হবে যে এর উপরে তো যায়নি, সুতরাং এখান থেকে ধাক্কা খেলো, আবার নিচে নামলো। যেখানে বেসটা তৈরি করেছিল সেখান থেকে হালকা বাইং এলো, কিন্তু এবার বাইং এলো, অর্ধেক পর্যন্ত গেল, কিন্তু এখান থেকে কেউ হাতে তুলে ধরে নিয়ে যাওয়ার নেই, মার্কেট পড়ে গেল এবং শেষ মুহূর্তে হায়ার লোজ তৈরি করে ধীরে ধীরে মার্কেটকে একটা রেঞ্জে নিয়ে যাবার চেষ্টা করেছে। চেষ্টা করলেই হবে না, 15 মিনিটের সাপেক্ষে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, সুতরাং এখানে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে। এর উপরে যদি কালকে কোথাও ওপেন হয় তাহলে এখানে হয়তো সাস্টেন করার চেষ্টা করবে। তো এরকম ঘটনা আমরা দেখতে পারি 15 মিনিটের ক্ষেত্রে। এবারে আমাদের 5 মিনিটের টাইম ফ্রেমে একবার চট জলদি দেখে নিই। 5 মিনিটের টাইম ফ্রেমে দেখুন ধীরে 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 মার্কেটকে তুলছে। দেখুন যেটা 15 মিনিটে আমরা দেখেছিলাম বাইং, এখান থেকে একটা কিন্তু বাইং এসেছিল। এই বাইংটা এসে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু এর উপরে সাস্টেন করতে পারেনি। যখন এই রেঞ্জকে ব্রেক করে গেল তখনই কিন্তু আমাদের সেল করা উচিত ছিল বা পুট কেনা উচিত ছিল এবং মার্কেট উপরের দিকে আবার চেষ্টা করলো, দূর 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 করে মার্কেট কিন্তু পড়ে গেল। এখানে দেখুন ওয়ান কাইন্ড অফ একটা ডোজি প্যাটার্ন তৈরি হলো, এর লোকে কেউ ব্রেক করতে পারছে না, ধীরে ধীরে ওপর দিকে গেল। ওপর দিকে গেলেই হবে না, যেখান থেকে একটি বড় ক্যান্ডেল তৈরি হয়েছিল, বাবা ক্যান্ডেল তৈরি হয়েছিল, সেই বাবা ক্যান্ডেলের নিচেতেই আবার ঘুরে এলো এবং ওয়ান কাইন্ড অফ একটা ডবল প্যাটার্ন তৈরি করার চেষ্টা করলো, ডবল বটম তৈরি করলো। ডবল বটম তৈরি করার পর ধীরে ধীরে লোকে তুলে নিয়ে গেল, এটিকে ভেঙে একদম উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু প্রথম ক্যান্ডেলেই এই জায়গাটা থেকে আপনারা বুঝতে পারছিলেন যে সেলাররা ঢুকেছে। নেক্সট ক্যান্ডেলেও চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তারপর একটা ডোজি হলো, ডোজির যখনই উপর নিচ ব্রেক করে গেল আপনি এদিকে নিয়ে আসতে পারেন। ধীরে ধীরে মার্কেটকে আবার তুলে নেওয়ার চেষ্টা করলো, এখানে একটা এম প্যাটার্ন ডবল তৈরি করলো টপ এবং তারপর মার্কেটকে ফেলে দিল এবং ধীরে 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 চেষ্টা করে তুলছে মার্কেটকে। এই হচ্ছে মার্কেটের অ্যানালিসিস। পরের দিন কি হতে পারে, পরের দিন কী হতে পারে সেটা আমরা ডেলি টাইম ফ্রেমে আলোচনা করলাম। যে দেখুন মার্কেট দেখেই মনে হচ্ছে সবাইকে খেয়ে নিয়েছে। পরের দিনের ওপেনিংটা খুব ইম্পর্ট্যান্ট। পরের দিনের ওপেনিংটা কোথাও ইম্পর্ট্যান্ট। মনে করুন ওপেনিং কোথাও এইরকম জায়গাতে হলো, তাহলে আপনি কিন্তু মনে করতে পারেন যে এই একটা রেঞ্জ। আমরা বলছি যে ওপেনিংটা এখানে কোথাও হলো, এরকম জায়গাতে কোথাও হলো, তাহলে এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে ঘুরে যেতে পারে এবং এখানে ধাক্কা খেয়ে আবার নিচে নামতে পারে।
কিংবা মার্কেট যদি এখানেও ওপেন হয় তাহলে এটা কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। অর্থাৎ কোথায় ওপেন হবে সেটা কিন্তু গুরুত্ব রয়েছে। দেখুন যে ডব্লু প্যাটার্ন দেখতে পাচ্ছেন, সে ডব্লু প্যাটার্নের এইখান থেকে কিন্তু আমাদের বাইং হতে পারে। এটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন, অর্থাৎ 23,500 টাইপের মনে করতে পারেন, 22,500 800 বা 600 এই রেঞ্জে কিন্তু একটা ভালো আমাদের সাপোর্ট এরিয়া আছে। কালকে কোথায় ওপেন হচ্ছে সেটাকে দেখবেন, ফার্স্ট দিক দেখবেন এবং তারপর সিদ্ধান্ত নেবেন। আমাদের আলোচনা আজকে এখানেই করলাম। আপনারা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটা তো গেল নিফটির ডিটেল অ্যানালিসিস। আমি সেবিকে জানিয়েছিলাম, সেবি একটা উত্তর দিয়েছেন, কিন্তু তার আরও ডিটেল কন্ট্যাক্ট করার জন্য কিছু অ্যাড্রেসের জায়গাতে দিয়েছেন। আমি সেখানে করেছি, এখন উত্তর আসেনি। দেখি উত্তর এলে পরে আপনাদের জানাবো লেভেলগুলো দিয়ে তারা কি বলছেন, আদৌ দেয় কিনা আমাকে উত্তর। আর এটা গেল নিফটির ডিটেল অ্যানালিসিস। আমি কিন্তু মার্কেটের অ্যানালিসিস রাতের দিকে একটা করছি যে টোটাল মার্কেটের ওভারঅল ঘটনা কী। কোনো কোনো সময় বড় হচ্ছে, আপনারা যে খুব বেশি দেখছেন তা নয়, কিন্তু আমি করছি। তো দেখুন, আপনারা যদি দেখেন, না দেখলে আমি ছোট করে দেবো, কিন্তু শিখতে গেলে পরে বড়তেই শিখতে হবে, কোনো উপায় নেই এছাড়া। নমস্কার, ধন্যবাদ।